Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে পরিবেশবিদ্যা। পরিবেশবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষায় জিজ্ঞেস করা হবে তা সেই সমস্ত গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন নিয়ে বসবেন এবং খাতা পেনে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট কুড়িটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং কুড়িটা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে পোস্ট করবেন। কমেন্ট লাইনে পোস্ট করার সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আলোচনার বিষয় পরিবেশবিদ্যা। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ বানান ভুল আছে, বানান ভুলটা আপনারা ইগনোর করুন, প্রিন্টিং মিস্টেক, এটা আপনাদের কোশ্চেনে অ্যান্সারে করতে কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না, আমি বানান বলে দিচ্ছি। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় নিম্নের কোন কণাটি অংশগ্রহণ করে? Option A photon, option B proton, option C neutron এবং অপশান ডি ইলেকট্রন। আপনাদের চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। এক নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের অ্যান্সারগুলো পোস্ট করবেন, বা আপনাদের যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন। উত্তর পোস্ট করার মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আশা করছি আপনারা সবাই আমাদের Live ক্লাসে উপস্থিত হয়েছেন। তো চলুন, সালোক সংশ্লেষ প্রক্রিয়া, তাহলে এই প্রক্রিয়া নিম্নের কোন কণাটি অংশগ্রহণ করে সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। এক নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ ফোটন, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার টু, বাঁশের তন্তুর ব্যাস কত?
তাহলে আপনাদের সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে বাঁশের তন্তুর ব্যাস। আপনাদের এ বি সি ডি চারটে উত্তর, যেটা সঠিক সেটা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা সবাই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন দু নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে উত্তর যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো দু নম্বর প্রশ্ন, আর দু নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান সি তিন মিমি এর কম, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রি। তিন নম্বর প্রশ্নে চলে এসেছি, মানুষ অত্যাবশ্যকীয় মৌলগুলিকে ব্যবহার করতে পারে। অপশান এ পরিশোষক চক্রের জন্য, অপশান বি করবেন চক্রের জন্য, অপশান সি অক্সিজেন চক্রের জন্য এবং অপশান ডি হচ্ছে সালফার চক্রের জন্য। আপনাদের চারটে উত্তর, যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন তিন নম্বর প্রশ্ন, যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি পরিশোষক চক্রের জন্য, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। প্রথম সঠিক উত্তর আমরা পেয়েছি দিবাকর দাসের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, ভেষজ উদ্ভিদ কাদের বলে? অপশান এ যেসব উদ্ভিদ থেকে ঔষধ তৈরি হয়, অপশান বি যেসব উদ্ভিদ থেকে তেল তৈরি হয়, অপশান সি কোনোটি নয় এবং অপশান ডি যেসব উদ্ভিদ থেকে রং তৈরি হয়। আশা করছি আপনারা উপস্থিত বুদ্ধি প্রয়োগ করে এই কোশ্চেনে অ্যান্সার করতে পারেন। তো চলুন চার নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ যেসব উদ্ভিদ থেকে ঔষধ তৈরি হয় তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফাইভ, সালোক সংশ্লেষের সময় অপশান এ আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, অপশান বি রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়, অপশান সি রাসায়নিক শক্তি থেকে অনেক শক্তি পাওয়া যায়, আর অপশান ডি হচ্ছে তাপ শক্তি থেকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে সালোক সংশ্লেষের সময় কোন শক্তি শক্তির রূপান্তর কি হয় সেটা আপনাদের নির্বাচন করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট করুন। পাঁচ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ আলোক শক্তিটা রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, পাঁচ নম্বর প্রশ্নে যারা অ্যান্সার করেছেন অপশান এ তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্স, সালোক সংশ্লেষের সময় কোন গ্যাস উৎপন্ন হয়? Option A nitrogen, option B carbon dioxide, option C oxygen এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে কোন গ্যাস উৎপন্ন হয় সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। ছ নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন আমরা দেখতে পাচ্ছি নেটওয়ার্ক সবার কাছে সমান নেই, অনেকের কাছ থেকে অনেক রকম রিপ্লাই আসছে, আপনারাও স্ক্রিনে কমেন্টগুলো দেখতে পাচ্ছেন।
যে কত পরে আপনাদের কমেন্টসগুলো আমাদের কাছে আসছে। তা চলুন ছ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান সি অক্সিজেন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, পেঁয়াজ ও রসুন হলো অপশান এ গ্রন্থিকাণ্ড, অপশান বি স্কন্ধ, অপশান সি ফল এবং অপশান ডি মুকুল। তাহলে সাত নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা এ বি সি ডি চারটে অপশান, সাত নম্বর প্রশ্নে যারা অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি স্কন্ধ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী question, question number eight, Silent Valley কোথায় অবস্থিত? Option A Uttar Pradesh, option B Paschimbanga, option C Kerala এবং অপশান ডি মধ্যপ্রদেশ। তাহলে সাইলেন্ট ভ্যালি আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন আট নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান সি কেরল, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইন, লবঙ্গ কি? অপশান এ ফল, অপশান বি স্কন্ধ, অপশান সি পুষ্পমুকুল এবং অপশান ডি হচ্ছে গাছের ডাল, সরি গাছের ছাল। তাহলে লবঙ্গ কোনটা সেটা আপনাদের নির্বাচন করতে হবে। যারা বলছেন অপশান সি পুষ্পমুকুল, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ten, chlorophyll হলো একটি অপশান এ বিয়োজক, option B pigment, option C কোনোটি নয়, আর অপশান ডি হচ্ছে ডাই। তাহলে দশ নম্বর প্রশ্ন, ক্লোরোফিল কি সেটা আপনাদের উল্লেখ করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। দশ নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান বি পিগমেন্ট, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ইলেভেন, এগারো নম্বর প্রশ্ন, কাটা ফল খেলে নিম্নের কোন রোগটি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি? অপশান এ বদহজম, অপশান বি জ্বর, অপশান সি কলেরা বা ডায়রিয়া এবং অপশান ডি কোনোটি নয়। এগারো নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা উল্লেখ করছেন অপশান সি কলেরা বা ডায়রিয়া, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টুয়েলভ, গোলাপ দিবস কবে? অপশান এ পাঁচই জুন, অপশান বি ষোলোই সেপ্টেম্বর, অপশান সি চোদ্দোই নভেম্বর এবং অপশান ডি বাইশে ডিসেম্বর। রোজ ডে, আপনাদের বারো নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের উল্লেখ করতে হবে। সাধারণত আপনারা যারা মেয়েরা আছেন তারা অবশ্যই এই ডেটটা সঠিক উত্তর করবেন এই আশা রাখছি। তো চলুন দেখে নিই, বাহ ছেলেরাও উত্তর করতে পারছে। তো চলুন বারো নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান ডি বাইশে সেপ্টেম্বর, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টিন, ঝুম চাষ হলো অপশান এ আধুনিক কৃষি ব্যবস্থা, অপশান বি এক বিশেষ ধরনের উদ্ভিদ, অপশান সি মধ্যযুগীয় কৃষি ব্যবস্থা এবং অপশান ডি আদিম কৃষি ব্যবস্থা।
তেরো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান, যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান ডি আদিম কৃষি ব্যবস্থা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোরটিন, জাতীয় স্তরে কোন সালে পরিবেশ, বন ও বন্য প্রাণী মন্ত্রক খোলা হয়েছে? অপশান এ উনিশশো পঁচাত্তর, অপশান বি উনিশশো পঁচাশি, অপশান সি উনিশশো সত্তর এবং অপশান ডি উনিশশো আশি। চোদ্দ নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা পোস্ট, যারা উত্তর উল্লেখ করেছেন অপশান ডি উনিশশো আশি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফিফটিন, নিম্নের কোন মৌলটির জীবনের অস্তিত্বের জন্য প্রয়োজন নেই? তাহলে নিম্নের কোন মৌলটির জীবনের অস্তিত্বের জন্য প্রয়োজন নেই? অপশান এ কার্বনটা প্রয়োজন নেই, option B nitrogen, option C chlorine এবং অপশান ডি অক্সিজেন। তাহলে কোন মৌলটি জীবনের অস্তিত্বের জন্য প্রয়োজন নেই সেটা আপনাদের উল্লেখ করতে হবে। পনেরো নম্বর প্রশ্নে যারা বলছেন অপশান সি ক্লোরিন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর প্রশ্ন, সবুজ উদ্ভিদ খাদ্য পিরামিডের কোন স্তরে রয়েছে? অপশান এ তৃতীয় খাদক, অপশান বি দ্বিতীয় খাদক, অপশান সি প্রাথমিক খাদক এবং অপশান ডি উৎপাদক। খুব ইজি কোশ্চেন, আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। ষোলো নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান ডি উৎপাদক, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, প্রতি চব্বিশ ঘন্টায় কোন কোন বাঁশের বৃদ্ধি প্রায় বৃদ্ধি হয় প্রায় অপশন মানে কোনো কোনো বাঁশের বৃদ্ধি হয় প্রায় প্রতি চব্বিশ ঘন্টায় মানে একদিনে কোনো কোনো বাঁশের বৃদ্ধি হয় প্রায় অপশান এ দুশো সেমি, অপশান বি একশো সেমি, অপশান সি চারশো সেমি এবং অপশান ডি তিনশো সেমি। তাহলে সতেরো নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে উত্তর, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি একশো সেমি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number eighteen, blood cancer ও অন্যান্য টিউমার প্রশমনে সাহায্যকারী উদ্ভিদ কোনটি? Option A Nayantara, option B আমলকি, অপশান সি ঘৃতকুমারী এবং অপশান ডি পুদিনা। আঠেরো নম্বর প্রশ্ন, যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ নয়নতারা, তাদের সবার উত্তর সঠিক। প্রথম সঠিক উত্তরদাতা সেটা দিবাকর দাস। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইনটিন, ভারতে প্রায় কয় প্রকারের মশলার চাষ হয়? অপশান এ কুড়ি, অপশান বি পঞ্চাশ, অপশান সি নব্বই এবং অপশান ডি তিরিশ। তাহলে উনিশ নম্বর প্রশ্ন, যেটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন উনিশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান ডি তিরিশ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী আজকের শেষ প্রশ্ন আপনাদের স্ক্রিনে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, নিম্নের কোন কারণের জন্য স্যালাড খাওয়া হয়? অপশান এ হজম শক্তির বৃদ্ধি বা হজম বৃদ্ধির জন্য, অপশান বি খিদে মেটানোর জন্য, অপশান সি রোগ মুক্তির জন্য এবং অপশান ডি হচ্ছে পুষ্টির উপাদানগুলি সংগ্রহের জন্য। তাহলে কুড়ি নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান ডি পুষ্টির উপাদানগুলি সংগ্রহের জন্য, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি দিবাকর দাসের কাছ থেকে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট কুড়িটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আর এই কুড়িটা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে ছিল আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হচ্ছে রাত্রির আটটায় আপনাদের অনুরোধের ক্লাস। এবং আগামীকাল সকালে যেরকম আজকের ক্লাসটা হলো সেরকমই আমরা আগামীকাল সকালে ক্লাস করব। আমরা গত দু বছর ধরে আমাদের ক্লাস করে আসছি, আশা করছি এই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। তো সুতরাং আপনারা অবশ্যই ক্যালকুলেট করে আপনাদের মার্কস এবং তার সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন এসে থাকে সেই কোশ্চেন এবং আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তার মতামত আপনারা পোস্ট করেন, আপনাদের পোস্ট আমাদেরকে মোটিভেট করে। তো চলুন আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট পোস্ট করুন যাতে আমরা একটু মোটিভেশন পাই। আর এখন আমরা চলে আসছি আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনাদের কোশ্চেন অ্যান্সার পর্ব। তো চলুন দেখে নিই কোশ্চেন অ্যান্সার পর্বে তারকনাথ রাজুয়ার বলছে দারুণ ক্লাস। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student.